আমি ময়দা আর চালের গুঁড়ো দিয়ে তেলের পিঠে করব। তার জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি। চালের গুঁড়ো আমি এই দু বাটি চালের গুঁড়ো নিয়ে নেব। দু বাটি চালের গুঁড়ো। আমি চালের গুঁড়োটা আমি মানে দোকান থেকে কেনা। এক বাটি আমি ময়দা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি বেশি করে করব বলে আমি এই হাঁড়িটা নিয়েছি। আপনারা যদি কম করেন তাহলে উপকরণ তাহলে ছোটো পাত্র নিলে হয়ে যাবে। আর আমি এই পাটালি গুড় নিয়ে নিয়েছি, এটা আমি ভেঙে দিয়ে দেবো। পাটালি গুড়গুলো আমি ভেঙে নিয়েছি, আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর একটু সামান্য চিনি দিয়ে দেবো। আপনারা মিষ্টিটা যেরকম খাবেন কম বেশি সেরকম দিয়ে নেবেন। ভালো করে এগুলো নিয়ে নেবো, মিশিয়ে নেবো। আমি জল গরম করে নিয়েছি, আমি অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। এরকম করে ভালো করে আগে মেখে নিতে হবে। আমার এটা ফাটানো হয়ে গেছে, ঘনত্বটা এরকমই হবে। এরকম করে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমি একটা মগে ঢেলে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এবার উল্টে দেবো, কাঠি দিয়ে একটা ছাদা করে দেবো। এটা আমার হয়ে গেছে, তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। তুলে নিয়েছি একটা, আবার একটা করব, একইভাবে সবগুলো করব। এটা উল্টে দেবো, উল্টে এরকম করে কেটে দেবো সাদা করে। আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে করব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন সবগুলো আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।